আসসালামু আলাইকুম। আপনারা আমার পাশে যে গরুটা দেখতেছেন, এটা কিন্তু খাবার রিয়াকশন করছে। তারে প্রয়োজনে বাইরে অর্থাৎ অতিরিক্ত খাবার খাওয়ানো হয়েছে, খাবার খাওয়াইয়া তারে বাজারে আনা হয়েছে। অনেক সময় অনেকেই এমন করে যে দুইটা টাকা বেশি পাওয়ার লাগি যে অতিরিক্ত খাবার খাওয়ায়। যারা এমন করেন তাদের উদ্দেশ্যে বলছি, হুট করে কোনো গবাদি পশুকে এভাবে খাওয়াবেন না। আপনারা হুট করে যদি কোনো গবাদি পশুকে এভাবে তার প্রয়োজনের অতিরিক্ত খাবার খাওয়ান, তার মধ্যে আবার দানাদার খাবারটা বেশি হয়, তাহলে কিন্তু এই সমস্যাটাই হয়ে যায়। আসলে সকলেই মনে রাখবেন, গবাদি পশু কিন্তু তৃণভোজী প্রাণী, তারা লতা পাতা খড় কুটা এগুলা খাইয়া জীবনযাপন করবো। তাদেরকে যদি অতিরিক্ত দানাদার খাবার, যেমন অনেক সময় ভাত খাওয়ানি হয়, অনেক সময় খুদের জাউ খাওয়ানি হয়, অনেক সময় ফিড খাওয়ানি হয়, অনেক সময় আবার তাদেরকে ওই গমের ভুসি, ভুট্টার ভুসি, অনেকে আবার ধান ভাঙ্গাইয়া খাওয়ান। এগুলা করবেন না। তারা তৃণভোজী প্রাণী, তারা যত পারেন লতা পাতা, ঘাস, খড় কুটা খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। আর যদি এমন করে করেন তাহলে কিন্তু এমন পরিণতি হবে। এই যে গরুটা দেখতেছেন, তার কন্ডিশন কিন্তু খুবই খারাপ। তার চোখের কটিগুলা ভেঙে গেছে, কানগুলা পড়ে গেছে, অর্থাৎ সে লাস্ট পিরিয়ডে আছে। সকলকে আমি সাবধান করি, আপনারা কখনো কোনো সময় এমন করবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আপনারা আমার পাশে যে গরুটা দেখতেছেন, এটা কিন্তু খাবার রিয়াকশন করছে। তারে প্রয়োজনে বাইরে অর্থাৎ অতিরিক্ত খাবার খাওয়ানো হয়েছে, খাবার খাওয়াইয়া তারে বাজারে আনা হয়েছে। অনেক সময় অনেকেই এমন করে যে দুইটা টাকা বেশি পাওয়ার লাগি যে অতিরিক্ত খাবার খাওয়ায়। যারা এমন করেন তাদের উদ্দেশ্যে বলছি, হুট করে কোনো গবাদি পশুকে এভাবে খাওয়াবেন না। আপনারা হুট করে যদি কোনো গবাদি পশুকে এভাবে তার প্রয়োজনের অতিরিক্ত খাবার খাওয়ান, তার মধ্যে আবার দানাদার খাবারটা বেশি হয়, তাহলে কিন্তু এই সমস্যাটাই হয়ে যায়। আসলে সকলেই মনে রাখবেন, গবাদি পশু কিন্তু তৃণভোজী প্রাণী, তারা লতা পাতা খড় কুটা এগুলা খাইয়া জীবনযাপন করবো। তাদেরকে যদি অতিরিক্ত দানাদার খাবার, যেমন অনেক সময় ভাত খাওয়ানি হয়, অনেক সময় খুদের জাউ খাওয়ানি হয়, অনেক সময় ফিড খাওয়ানি হয়, অনেক সময় আবার তাদেরকে ওই গমের ভুসি, ভুট্টার ভুসি, অনেকে আবার ধান ভাঙ্গাইয়া খাওয়ান। এগুলা করবেন না। তারা তৃণভোজী প্রাণী, তারা যত পারেন লতা পাতা, ঘাস, খড় কুটা খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। আর যদি এমন করে করেন তাহলে কিন্তু এমন পরিণতি হবে। এই যে গরুটা দেখতেছেন, তার কন্ডিশন কিন্তু খুবই খারাপ। তার চোখের কটিগুলা ভেঙে গেছে, কানগুলা পড়ে গেছে, অর্থাৎ সে লাস্ট পিরিয়ডে আছে। সকলকে আমি সাবধান করি, আপনারা কখনো কোনো সময় এমন করবেন না। ধন্যবাদ সকলকে।